আচ্ছা, রান্না বান্না করতেছেন, এটা কি ইলেকট্রিক চুলা নাকি?
এটা ইলেকট্রিক চুলা, ইন্ডাকশন কুকার, যেটা আপনার 10-15 মিনিটের রান্না হয়ে যাবে।
10-15 মিনিটের ভিতরে রান্না হয়ে যাবে?
10-15 মিনিটের ভিতরে রান্না হয়ে যাবে ভাই।
বলেন কি ভাই,
এটা হলো জাদুর চুলা ভাই, দেখেন না কি সুন্দর জাদু ভাবে রান্নাছি।
কি অবস্থা! এটা 2200 ওয়াটের দেখতেছি ভাই।
2200 ওয়াটের, দেখছেন ভিতরে কি দিয়ে দিচ্ছি জিনিস।
হ্যাঁ ভাই, ওরে ভাই, এখানে টিস্যু দিয়ে রাখছেন, কাহিনী কি? আগুন লাগবে তো?
এই তো না, আগুন লাগার কিচ্ছু না। এটা হলো কোনো আপনার রিস্ক মুক্ত চুলা, এটা হলো আপনার কোনো রিস্ক নাই, রিস্ক ছাড়া চুলা, যেটা হলো জাদুর চুলা।
রিস্ক নাই।
এই দেখেন, এই যে রান্না হইতাছে কিন্তু বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, বন্ধ হয়ে গেছে ভাই, এখন তো চুলা বন্ধ হয়ে গেছে।
এই চালু, এই চালু হয়ে গেছে।
মানে পাতিল ছাড়া চুলাই চলে না।
পাতিল ছাড়া চুলায় জ্বলবো না ভাই, এটা পাতিল ছাড়া চুলা জ্বলবো না।
কি বলেন ভাই,
এই দেখেন বলক আইসা পড়ছে।
আজব কথা তো। এ পাশে তো এটাও ভাই চালু করার সাথে সাথে দেখি বলক উঠে গেছে।
হ্যাঁ, সবগুলো একই চুলা। এগুলো হলো ইন্ডাকশন কুকার, অ্যাপোলো জার্মান ব্র্যান্ডের।
আচ্ছা,
অ্যাপোলো জার্মান ব্র্যান্ডের এগুলো আজকে ধামাকা অফার দিব ভাই।
ধামাকা অফার থাকবে।
অফার শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা,
এগুলো খুব সুন্দর রান্না হয়। আপনার বাসায় যদি এরকম একটা চুলা থাকে, আপনি সুন্দরভাবে একবারে পরিপূর্ণভাবে রান্না করতে পারবেন।
আচ্ছা,
এবং কি রান্না করার যেই জিনিস, ওই জিনিস আজকে আমরা দিয়ে দিব ভাই।
রান্না করার জিনিসও দিয়ে দিবেন মানে?
রান্না করার জিনিসও দিয়ে দিব। চুলা কিনলে এই তো ভাই, চুলা কিনবেন পাতিল ফ্রি ভাই।
আমি কিনবো চুলা, রান্না করার জিনিস কি দিবেন ভাই? আবার
রান্না করার
চুলা কিনলে এই যে পাতিলগুলোতে রান্না করতেছেন পাতিলগুলোও ফ্রি?
চুলা কিনবেন, পাতিল আজকে ফ্রি দিয়ে দেবো ভাই বাজারে।
বলেন কি ভাই?
এগুলা হলো একবারে ধামাকা অফার চলতেছে যাত্রাবাড়ি শোরুম উপলক্ষে। এই দেখেন অ্যাপোলো জার্মান ইন্ডাকশন কুকার, যেটা 85% বিদ্যুৎ বিল সাশ্রয়, ইনভার্টার টেকনোলজি।
হ্যাঁ, আচ্ছা, ইনভার্টার টেকনোলজি করা,
আপনি সারা মাস মাত্র 400 থেকে 450 টাকা রান্না করবেন।
400 থেকে 450 টাকায় সারা মাসের রান্না কমপ্লিট।
মাত্র 400 থেকে 450 টাকা সারা মাস রান্না কমপ্লিট।
ভাই অবিশ্বাস্য কথা ভাই।
অবিশ্বাস্য কি ভাই, কারণ এটা হলো ইনভার্টার টেকনোলজি। এটার ভিতরে কোনো কয়েল আছে, কিন্তু এটা হবে রান্না হবে ম্যাগনেটে।
ম্যাগনেটে,
এটা দেখেন কোনো গরম হয় না। এই দেখেন রান্না হইতাছে, এই দেখেন বলকানি উঠে গেছে দেখেন।
হ্যাঁ, রান্না ওই যে বলকানে উঠে গেছে। হ্যাঁ,
এই দেখেন এটা কিন্তু কোনো গরম হয় না, ঠিক আছে, কোনো গরম হয় নাই।
কি বলেন ভাই?
এই দেখেন কোনো টিস্যু উপরে নেই, দেখছেন?
একটু, হ্যাঁ, একটু গরম হয় না, টিস্যু তো গরম হয় নাই ভাই।
এটা একবারে ম্যাগনেটে রান্না হবে। এটা উঠাবেন, এটা অফ হয়ে যাবে, এটা পাতিল দিবেন আবার চালু হয়ে যাবে। এটা হলো জাদুর চুলা ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে রান্না হতে লাগবে, আপনি বললেন যে মাংস রান্না হতে 15 মিনিট,
মা বা ভাত রান্না হতে সর্বোচ্চ লাগবে 15 মিনিট, মাংস লাগবে 25 মিনিট, একবারে ওকে, একবারে ওকে।
25 মিনিট।
আজকে চুলা কিনবেন, পাতিল ফিরিয়ে অফার আসছে ভাই।
আচ্ছা, তো রান্না বান্নাটা চলতে থাকুক, আর চুলা সম্পর্কে আর একটু ডিটেলস জানি, একটু ফাংশনগুলো দেখা দেন আর ডিটেলস এটার মধ্যে।
এটা হলো আপনার এই যে অন অফ, এটা ফাংশনে অন দিয়া ফাংশনে চাপ দিবেন।
হুম
এখানে টাইমার সিস্টেম আছে, লক সিস্টেম আছে। টাইম মানে কি, আপনার 10 মিনিট যদি টাইম দেন, 10 মিনিট পর চুলাটা অটোমেটিক অফ হয়ে যাবে।
হুম আচ্ছা,
আর লক করে রাখলে এটা কোনো স্পেসে কাজ করবে না। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, আর করতে পারেন।
মানে বাচ্চারা যদি কোনো কিছু টেপাটেপি করতে চায় আর করতে পারবে না,
এই যে আমি চুলাটা লক করে দিছি, এই দেখেন এখন আমি সারাদিন টিপলে ওই চুলাটা কি কাজ করবে না।
কোনো কাজ করবে না।
আবার এই লকটা আমি যদি খুলে দেই, এই যে আইসা পড়ছে, এই দেখেন আমি লকটা খুলে দিই এখন, এই লকটা খোলা হয়ে গেছে। এখন আমি কমাইলে কমবো, এই যে দেখেন বাড়াইলে বাড়বে, ঠিক আছে।
বাড়ালে বাড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন কত সুন্দর অল্প সময় রান্না হবে, কয়েক, হ্যাঁ আইসা পড়ছে।
কয়েক মিনিটের মধ্যে দেখেন 2 মিনিট ধরে ভিডিও চালু করছে, এর মধ্যে কিন্তু রান্নার বলকানি শুরু হয়ে গেছে।
হ্যাঁ, এটা হলো জাদুর চুলা ভাই, এটা খুব তাড়াতাড়ি ইন্ডাকশন কুকারে রান্না হয়।
আচ্ছা,
এগুলা একবারে মানে হাই কোয়ালিটি চুলা, যেটা হলো অ্যাপোলো জার্মান ইনভার্টার টেকনোলজি। কত বড় একটা ফ্যান দেখেন, কুলিং ফ্যান, যেই ফ্যানটার কারণে আপনার ভিতরের যত গরম হাওয়া আছে সব বের হবে।
কুলিং ফ্যান, আচ্ছা,
এর জন্য এটা খুবই হাই কোয়ালিটি। এই প্রত্যেকটা চুলার 1 বছরের রিপ্লেস কয়েল গ্যারান্টি আছে, 1 বছরের কয়েলের রিপ্লেস গ্যারান্টি আছে, এবং কি 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
এক বছরের রিপ্লেস গ্যারান্টি আছে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি
প্রত্যেকটা চুলাই 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 1 বছরের রিপ্লেস গ্যারান্টি আছে প্রত্যেকটা চুলা।
আচ্ছা,
এগুলা আজকে ধামাকা অফারটা দিব, অফারটা তো শুনছেনই আপনি, মানে চুলা কিনবেন পাতিল ফ্রি, চুলা কিনবেন পাতিল ফ্রি, পাতিল ফ্রি থাকবে,
হ্যাঁ, মানে চুলা তো ফ্রি থাকবে, মানে পাতিল ফ্রি থাকবে, চুলার সাথে পাতিল ফ্রি। আচ্ছা, রান্না বান্না কমপ্লিট হবে, দাম বলবো, সবই আমরা কিন্তু দেখা দিব।
সবই বলে দিব, দামও বলে দিব আমরা সব একবার ইন টোটাল।
ওকে।